আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের পেজ মৈত্রীতে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে। শীত মানে কিন্তু শুধু ঠান্ডা নয়, যেখানে আছে এক মৃদু অনুভূতি, যেখানে কুয়াশার সাথে মিশে যায় সকালের আলো আর হাতের ছোঁয়া খুঁজে পায় উষ্ণতা। এই শীতে নিজের বা প্রিয়জনের জন্য এক টুকরো উষ্ণ ভালোবাসা জড়িয়ে নিন আমাদের এই মণিপুরি শাল। আমাদের মণিপুরি শালগুলো কিন্তু একদম হাতে বোনা এবং উলের তৈরি। প্রত্যেকটি শালে কিন্তু আছে আমাদের তাঁতিদের নানা রকমের গল্প। আমি কিন্তু এখানে দু রকমের শাল দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে শালগুলো দেখিয়েছি ওগুলো কিন্তু আমাদের কাজ ছাড়া একদম সিম্পলের মধ্যে ছিল, সেগুলোর প্রাইস ছিল আমাদের 750 করে এবং এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু থাকছে আমাদের 1250 করে। যার যে শালটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ক্যাশ অন হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে। আমাদের ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। যে কোনো কারণে যদি আপনার মনে হয় যে আপনি রিটার্ন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়েই রিটার্ন করতে হবে। আপনার কোনো চিন্তা নেই, আপনারা আমাদের কাছে একদম অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন, কারণ আমরা নিজেরা যেচে বেছে সব কিছু নিয়ে আসি। প্রত্যেকটা শালই কিন্তু একটার থেকে একটা হবে অসম্ভব সুন্দর এবং ইউনিক। কাজে আর দেরি কেন, আমাদের পেজে দ্রুত ইনবক্স করে দিন আপনার পছন্দের শালটি নিজের করে নিতে এবং স্টক শেষ হয়ে যাবার আগেই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।